আলোচনা তো দীর্ঘ আলোচনা এখানে বিষয়টা হচ্ছে আজকে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের ঘোষণা একটি রোড ম্যাপের মাধ্যমে আসছে না বলেই একটা সংখ্যা কাজ করছে এটা এটা সকলের মনে একটা দ্বিধাধন্দ এটা রয়ে গেছে সুতরাং এটা তো পরিষ্কার করা দরকার এবং বলা হচ্ছে সংস্কারের করে তারপরে নির্বাচনের দিকে যাবে তো বিষয়টা হচ্ছে সংস্কারের প্রস্তাব কিন্তু প্রত্যেকটি দল ইতিমধ্যে সরকারকে দিয়েছে সরকার কোথায় ঐক্যমত হয়েছে এই জিনিসটা কেন তুলে ধরছে না এটা প্রশ্ন সকলে যেহেতু সবাই তাদের হচ্ছে সংস্কার প্রস্তাব জমা দিয়েছে তারা তো খুব সহজে যে বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে সেটা জনসম্মুখে তুলে ধরা দরকার কারণ মানুষের মধ্যে একটা ধোয়াশার সৃষ্টি হচ্ছে কেউ বলছে সংস্কার চায় কেউ বলছে চায় না এবং এই ধোঁয়াশা পরিষ্কার করার একমাত্র পথ হচ্ছে যেই সংস্কার প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলো দিয়েছে সেই বিষয়ে কোথায় ঐক্যমত হয়ে গেছে ইতিমধ্যে সেটা তো জাতির সামনে তুলে ধরলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায় আর যেগুলো তো ঐক্যমত হয় নাই এগুলো তো জনগণের কাছে যেতে হবে কারণ এগুলো তো বর্তমানে কারো করার কোনো সুযোগ নাই এখানে এটা জনস জনগণের কাছে নিয়ে গিয়ে ম্যান্ডেট আনতে হবে সুতরাং কেন ঐক্যমত কোথায় হয়েছে এই বিষয়টা জনসমক্ষে বলা হচ্ছে না কেন ডিলে হচ্ছে এই ডিলে হওয়ার তো কোনো কারণ নাই অলরেডি দেওয়া আছে তো এখানে তো কোথায় কোথায় ঐক্যমত হয়েছে এটা তো সামনে তুলে ধরা খুব সহজ ব্যাপার এটা তো এক মাসও লাগার কথা না তাই না তো এটা যদি তুলে ধরে ডক্টর নিজেই বলেছেন আমরা সবাই বলছি ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করা হবে যদি তাই হয়ে থাকে কোথায় ক্ষমত হয়েছে জনসমক্ষ তুলে ধরলেই তো হয় তাইলে সংস্কার নিয়ে যে ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে সেটা থাকবে না সেটা পরিষ্কার হয়ে যাবে এবং নির্বাচনের দিনক্ষণ দিতে তাহলে অসুবিধা কোথায় নির্বাচন কমিশন প্রস্তুত তারা বারবার বলছে তারা প্রস্তুত তাহলে কেন ডিসেম্বর পর্যন্ত কেন যেতে হবে এটা হচ্ছে আমাদের প্রশ্ন একটা অনির্বাচিত অবস্থায় যেটা হয় সরকার আর জনগণের মধ্যে কেউ নাই কিন্তু সরকারের জনগণের মধ্যে তো জনপ্রতিনিধি নির্বাচিত জনপ্রতিনিধি থাকাই হচ্ছে গণতন্ত্র তাই না তারাই জনপ্রতিনিধিরা জনগণের কাছ থেকে দৈনন্দিন জীবনের সুবিধা অসুবিধা এগুলো উপলব্ধি করে এগুলোর সমাধান দিতে হয় সংসদেও বলতে হয় সংসদের বাইরেও বলতে হয় সুতরাং তার অনুপস্থিতিতে যে কাজগুলো হচ্ছে জনপ্রতিনিধি না থাকার অনুপস্থিতিতে এটা দেখার কেউ নাই সরকার আর জনগণের মাঝখানে যে ব্রিজ সেটা হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধি সেই ব্রিজটা এখন নাই সেটা দরকার সব সমস্যা যত আপনারা বলেছেন যে এই ব্রিজটা আজকে নাই যে জন্য তারা কানেক্ট করতে পারছে না সমস্যা বাড়ছে প্রত্যেক দিন আপনারা বলছেন আইনশৃঙ্খলা অবস্থা অবনতি করছে মিথ্যা ওই যে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে চাঁদা তোলা হচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সমস্যা আইনশৃঙ্খলার সাথে সংশ্লিষ্ট বেড়েই চলেছে কারণ সেই ব্রিজটা এখন নাই